আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের সবাই অনেক ভালো আছে, কিন্তু আমি বেশি ভালো নেই, কারণ আপনারা অনেকেই জানেন আমি অনেক দিন থেকে অসুস্থ, তবে এখন মোটামুটি সুস্থ। তো সকাল থেকে আজকে ভিডিওটি শুরু করছিলাম। সকালবেলা আমি হচ্ছে ইসবগুলের ভুসি খেয়ে নিচ্ছিলাম, তখন থেকে ভিডিওটা শুরু করছি, কারণ সকালবেলা আমাকে খালি পেটে আর কি ইসবগুলের ভুসি খাইতে হয়, খেয়ে হচ্ছে পানি খাইতে হয়, তারপরে আর কি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে আর কি পরে খাবার দাবার করতে হয়। তো যাই হোক, আমি হচ্ছে ইসবগুলের ভুসি খেয়ে নিয়েছি, আর এখনই তো আমি হাঁস মুরগিগুলাকে ছেড়ে দিয়েছি আর ওদেরকে খাইতে দিয়েছি। আর আমি অসুস্থতার কারণে কিন্তু আমার হাঁস মুরগিগুলো আপনাদের সাথে অনেক দিন থেকে শেয়ার করা হয় না। তো যাই হোক, এখন তো আমি নাস্তা পানিও খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আমি ওষুধ খেয়ে নেবো আর কি। সকালবেলার যে ওষুধ থাকে তো সেই ওষুধটা আর কি খেয়ে নিলাম। আর এই গ্লাসের ভিতরে যে ওষুধটা আছে পানির সাথে মিশিয়ে খাইতে হয়, তো সেই ওষুধটা খেয়ে হচ্ছে আমার কিডনির পাথর পড়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওষুধটা অনেক ভালো। তো যাই হোক, আমি হচ্ছে আবারও ডাক্তারের কাছে গিয়েছিলাম, তখন আসার সময় আর কি কিছু মাছ নিয়ে আসছি। এখানে আছে হচ্ছে রুই মাছ আর হচ্ছে ইলিশ মাছ, আর অনেকগুলা রুই মাছ নিয়ে আসছি, আর এক কেজির মতো ইলিশ মাছ আছে, ছোটো ছোটো ইলিশ আর কি। তো এগুলোই পেয়েছিলাম আর কি বাজারে, তো এগুলো নিয়ে আসছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছি একশো টাকার। চিংড়ি মাছ এত দাম কি বলবো যে এক হাজার টাকা কেজি, এই কটা চিংড়ি মাছ নিয়েছে একশো টাকা। কারণ আমি হচ্ছে বাসায় না লতি কেটে রেখে গেছিলাম চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য, সেজন্য অল্প করে কটা চিংড়ি মাছ আনছি। তো যাই হোক, আমি তো মাছ কাটা বাছা শেষ করে নিয়েছি। সাথে কিন্তু আমার বোন ছিল, ছোটো বোন, ও কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে, যেহেতু আমি অসুস্থ, আমি আর কি সব কাজ আর কি এখন বর্তমানে আর কি করতে পারি না। তো যাই হোক, আমি কিন্তু দুপুরে রান্না বান্না করে নিয়েছি, আর আমার ছোটো বোন আমাকে সব কিছু গুছিয়ে দিয়েছে। রান্নাটা কিন্তু আমাকেই করতে হচ্ছে, কারণ ও হচ্ছে বেশি রান্না বান্না করতে পারে না। তো যাই হোক, আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করেছি, লম্বা কচু যে থাকে সেই কচুগুলো, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর কি কচুর লতি রান্না করেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলা মাছ নিয়েছি, রুই মাছ। আগের দিন যে রুই মাছ এনেছিলাম সেখান থেকে অনেকগুলো মাছের টুকরা নিয়ে নিয়েছি, শুধু মাথা লেজ বাদে সবগুলা মাছ নিয়েছি। আর এই মাছ দিয়ে হচ্ছে আমি পিঠা বানাবো, সেজন্য অনেকগুলা মাছ নিয়েছি। তো এই মাছগুলো এখন আমি সিদ্ধ করে নেব, আর সিদ্ধ করে কাটা বেছে তারপর আর কি পিঠা বানাতে হবে। তো যাই হোক, এটা আমি হচ্ছে মাছগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এখন আমি না কাটাগুলা বেছে নিব আর কি। কাটা থাকলে আর পিঠা বানানো যাবে না, সেজন্য সবগুলা কাটাই কিন্তু বেছে নিতে হবে। তো আমি হচ্ছে অল্প কয়েকটা কাটা বেছে আমি যে শুয়ে পড়ছিলাম, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম, তাই আমি আর কি সবগুলা মাছের কাটা ছাড়াতে পারি না। তো আমার ছোটো বোন আর কি সবগুলা মাছের কাটা ছাড়িয়ে দিয়েছে। তো দেখেন অনেকগুলা মাছ হয়েছে কাটা ছাড়ানোর পরে। তো এই মাছগুলো হচ্ছে এখন আমি আর কি বোনা করে নেব পিঠা বানানোর জন্য। আর মাছের পিঠা কে কে খাইছেন আমি জানি না, তবে মাছের পিঠা কিন্তু অনেক মজা হয় খাইতে। আমি কীভাবে মাছের পিঠা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন ভিডিও রিলেটেড। আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো সেটা আর কি জানাবেন।
তো স্বাধীনের বাবা হচ্ছে কয়েকদিন থেকে বলতেছে যে মাছের পিঠা খাবে, শুধু আমি অসুস্থ থাকার কারণে আর কি বানানো হচ্ছে না। স্বাধীনের বাবা হচ্ছে তিন মাসের ছুটিতে দেশে আসছে, অলরেডি কিন্তু দুই মাস চলে গেছে, আর আমি কিন্তু এক মাস যাবতীয় অসুস্থ। অসুস্থ থাকার কারণে ওনার কোনো পছন্দের খাবার হচ্ছে আমি তৈরি করে দিতে পারতেছি না। তো এখন ভাবলাম যত অসুস্থ থাকি না কেন ওনার পছন্দের খাবারটা আগে তৈরি করে নিই। তো যাই হোক, আমি কিন্তু অনেকগুলো পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে নিয়ে চাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আর কি হলুদ মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে আর কি মশলাটা কষিয়ে নেব। আর এই মাছের পিঠাটা না খাইতে অনেক মজা হয়, যারা না খাইছেন তারা অবশ্যই একবার হলেও মানে ট্রাই করে দেখবেন আর কি। মাংস দিয়ে যে আমরা সংসার পিঠা বানাই না, সেরকমই এটা শুধু মাছ দিয়ে বানানো হয়। আর এই পিঠাটা কিন্তু আমার মায়ের হাতের শিখা আর কি, মায়ের কাছ থেকে শিখা। আমার মা কিন্তু এই পিঠাটা বানিয়ে আর কি আমার হাজব্যান্ডকে খাওয়াই, তো উনি কিন্তু অনেক পছন্দ করতো, সেই থেকে আর কি এই পিঠাটা উনি অনেক পছন্দ করে। তো যাই হোক, আমি তো মশলাটা কষিয়ে নিয়েছি। আর মাছ বোনাটা করতে সময় কাঁচামরিচ পেঁয়াজ কিন্তু অনেক দিতে হবে, অনেক বেশি, যত বেশি দেওয়া যাবে তত বেশি হচ্ছে বোনাটা মজা হবে। আর এই মাছের বোনাটা যত মজা হবে এই পিঠাটাও কিন্তু খাইতে ততটাই মজা হবে। তো এদিকে আমি সিদ্ধ করে রাখা মানে মাছটা দিয়ে দিলাম মশলা কষানোর পরে দিয়ে এখন হচ্ছে আমি আর কি রান্নাটা করে নেব। আর এই মাছ বোনাটা করতে সময় কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই কিন্তু করতে হবে। তো যাই হোক, আমার এই তো মাছের বোনাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি নামিয়ে নেব আর পিঠাগুলো বানিয়ে নেব। আর আপনারা আমার সাথে থেকে আর কি দেখতে থাকেন আমি কীভাবে পিঠাটা বানাই। এদিকে অফ ক্যামেরায় আমি হচ্ছে চালের গুঁড়ি দিয়ে পিঠা বানানোর জন্য কাই করে নিছি, কাই বা খামির যে যেটাই বলেন, তো আমি করে নিয়েছিলাম। আর আমার ছোটো বোন পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলো, আর আমি আপনাদের সাথে একটা বানিয়ে হচ্ছে দেখাইতেছি যে এই পিঠাটা কেমনে বানানো হয়। মানে রুটি বানিয়ে তারপর হচ্ছে গ্যালার দিয়ে ছোটো ছোটো করে কেটে নিতে হয়, চাক চাক করে, তারপরে শুধু এরকম মাছ ভিতরে দিয়ে মাছের বোনা আর কি ভিতরে দিয়ে মুখটা আটকে দিলে তো হয়ে যায়। মানে যেভাবে আর কি সংসার পিঠা বানানো হয় তো ঠিক ঠিক সেমভাবে বানানো হয়। তো যাই হোক, আমার কিন্তু অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আর আমার ছোটো বোন ওদিকে বানিয়ে দিতেছে, আমি এদিকে এখন হচ্ছে ভেজে নিতেছে আর কি। আর চুলার পাড়ে বসে কিন্তু সবাই খাইতেছে, সেটা কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই পিঠাগুলো না অনেক একটা মজা হয়েছিল, একটু মশমশা করে ভাজতে হয়, তাহলে হচ্ছে আর কি খাইতে বেশি মজা হয়। তো আমি কিন্তু মশমশা করে আর কি ভেজে নিচ্ছি। আর এই তো কতগুলো ভেজে নেওয়ার পরে আবারও দিয়ে দিলাম, অনেকগুলো কিন্তু একসাথে দেওয়া যায়, বড় কড়াই হলে আর কি কড়াই ভরে তেল দিয়ে তারপর আর কি দিয়ে দিলে আর কি হয়ে যায়। আর অনেক দিন পর পর ভিডিও দেওয়ার কারণে কিন্তু আমার ভিডিওতে ভিউ একদমই কমে গেছে। তো সবাই আমার ভিডিওটি দেখবেন, আশা করতেছি নিয়মিত ভিডিও দেওয়ার, তো দেখা যাক কী হয়। আর যতটুকু পারে আর কি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার সাথে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আর যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, আমার কিন্তু এদিকে পিঠা বানানো শেষ হয়ে গেছে। অনেকগুলো পিঠা বানিয়েছিলাম, সবাই খাওয়ার পরে কিন্তু এই পিঠাগুলো আছে। তো আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা মসমসে হয়েছে আর খাইতেও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আশা করি সবাই এরকমভাবে আর কি একদিন হলো বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজা হয়। যারা খাইছে না তারা তো খাইছে না, যারা না খাইছেন তারা অবশ্যই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।